ওম শান্তি। জ্ঞান সাগর বাবা বলেছেন, সর্বদা স্মরণে রাখতে হবে যে আমি ব্রাহ্মণ, শীর্ষস্থানীয় পুরুষোত্তম হতে চলেছি। তাহলে উৎফুল্ল থাকবে। নিজের সাথে নিজে কথা বলা শিখলে অপার খুশি থাকবে। ইনি হলেন আত্মাদের পিতা, টিচার, গুরু। এটা তো বাচ্চারা ভালোভাবে বুঝে গেছে। দুনিয়ার মানুষ এই বিষয়টিকে জানে না। যদিও সন্ন্যাসীরা বলে শিবহম, তাহলেও এই রকম বলবে না যে আমি হলাম বাবা, টিচার, সদ্গুরু। তারা শুধু বলে শিবহম ততত্বম। পরমাত্মা সর্বব্যাপী হলে তো প্রত্যেকেই বাবা, টিচার, সদ্গুরু হয়ে যাবে। এই রকম তো কেউ বুঝবে না। মানুষ নিজেকে যে ভগবান পরমাত্মা বলে সেটা তো একেবারেই হলো রং। আজ প্রাপ্ত মুরলীর হিসাবে আমি আত্মা নিজের স্থিতি ও আন্তরিক পুরুষার্থকে দেখছি। আজ নিজের চেকিং চার্ট নিয়ে স্ব-চেকিং করার লক্ষ্যে বাপদাদার সম্মুখে আমি উপস্থিত হয়েছি। সারাদিনের সব কাজ সেরে হালকা হয়ে বাপদাদার সম্মুখে উপস্থিত হয়ে শুরু করছি আমার আজকের দিনের চেকিং চার্ট। বাবা বলেছেন, সর্বদা স্মরণে রাখতে হবে যে আমি ব্রাহ্মণ শীর্ষস্থানীয় পুরুষোত্তম হতে চলেছি। তাহলে উৎফুল্ল থাকবে। নিজের সাথে নিজে কথা বলা শিখলে অপার খুশি থাকবে। তাই আমি আত্মা চেক করে চলেছি। আমি সর্বদা স্মরণে রাখছি কি? চেক করে চলেছি। বাবা বলেছেন, সর্বদা উৎফুল্ল থাকার জন্য আধ্যাত্মিক সার্ভিস করতে হবে, নিজের আর অপরের কল্যাণ করতে হবে, ট্রেনেও বেচ পড়ে সার্ভিস করতে হবে। তাই আমি আত্মা চেক করে চলেছি। আমি সদা উৎফুল্ল থাকার জন্য আধ্যাত্মিক সার্ভিস করছি কি? নিজের আর অপরের কল্যাণ করছি কি? ট্রেনেও বেচ পড়ে সার্ভিস করছি কি? চেক করে চলেছি। বাবা বলেছেন, পুরানো দুনিয়ার থেকে মন সরিয়ে নিতে হবে, নষ্ট মোহ হতে হবে, এক বাবার সাথে সত্যিকারের প্রীতি রাখতে হবে। তাই আমি আত্মা চেক করে চলেছি। আমি পুরানো দুনিয়ার থেকে মন সরিয়ে নিচ্ছি কি? নষ্ট মোহ হচ্ছি কি? এক বাবার সাথে সত্যিকারের প্রীতি রাখছি কি? চেক করে চলেছি।
বাবা বলেছেন, সঙ্গম যুগের মহত্বকে জেনে সবসময় বিশেষ অ্যাটেনশনে থাকা হিরো পার্টধারী হও। তাই আমি আত্মা চেক করে চলেছি। আমি সঙ্গম যুগের মহত্বকে জেনে সবসময় বিশেষ অ্যাটেনশনে থাকা হিরো পার্টধারী হচ্ছি কি? চেক করে চলেছি। বাবা বলেছেন, যার সংকল্পে দৃঢ়তার শক্তি আছে তার পক্ষে সব কাজই সম্ভব। তাই আমি আত্মা চেক করে চলেছি। আমার সংকল্পে দৃঢ়তার শক্তি আছে কি? চেক করে চলেছি। স্বচেকিং শেষে বাবাকে ধন্যবাদ জানিয়ে বাবাকে গুড নাইট বলে ঘুমিয়ে পড়ছি বাবার কোলে। ওম শান্তি, ওম শান্তি, ওম শান্তি।